বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Ma Private Center থেকে আমি সাদেকুল ইসলাম। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের তোমাদের বোর্ড বইয়ের পঁচাত্তর পৃষ্ঠার এক নম্বরের যে বাকি অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ইনশাল্লাহ সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে তিন নম্বর পর্বে যে বাকি অঙ্কগুলো আছে, এখানে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই চারটে অঙ্কের আজকে আমি ইনশাল্লাহ সমাধান করে দিচ্ছি। এখন তোমাদের এই যে অঙ্কগুলো আছে এগুলো সমাধানের ক্ষেত্রে তোমাদের যে সূত্রগুলো লাগবে, তোমাদের বোর্ড বইয়ের উনসত্তর পৃষ্ঠাতে দেখবা যে এক নম্বর একটা সূত্র আছে। কি সূত্র? A plus B whole square, তার সূত্র কি লিখতে পারি? A square plus two A B plus কত? B square. আবার তোমাদের একাত্তর পৃষ্ঠাতে, বোর্ড বইয়ের একাত্তর পৃষ্ঠাতে দুই নম্বর একটা সূত্র আছে, A minus B whole square, তার সূত্র কি লিখতে পারি? A square minus two A B plus কত? B square. এখন তোমরা লক্ষ্য করো যে তেরো নং অঙ্কের সমাধানের ক্ষেত্রে কি করব। তেরো কি বলছে? A minus A minus two B minus কত? সি এর বর্গ, সি এর বর্গ। এখন তোমরা লক্ষ্য করো যে A minus two B minus কত? সি কি দেব? Whole square. কি করলাম? A minus two B minus কত? C whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু তোমরা A minus B minus C whole স্কয়ারের সূত্র জানো না, তোমরা এই দুটো সূত্র জানো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব যে এ মাইনাস টু বি, এই যে তিনটা পদ আছে, এই তিনটা পদের দুটো পদকে কি করব আমরা একত্রে করব, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব। ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করলাম, মাইনাস কত? সি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দেব? Whole square. এখন প্রশ্ন হচ্ছে আমি এটা কেন করলাম? এই কারণেই করলাম। এখন আমি এটাকে মনে মনে কি ধরবো? এ, এবং এটাকে মনে মনে কি ধরবো? বি। তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. A minus B whole স্কয়ারের সূত্র কি? স্কয়ার মাইনাস সূত্রে কত? টু এ বি প্লাস কত? B square. তার মানে কি লিখবো? এ স্কয়ার। এ স্কয়ার বলতে কত? A minus two B square minus সূত্রে কত? টু এ বলতে কত? A minus two B, B বলতে কত? সি, বি বলতে কত? সি, তারপর কি দেব? Whole square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা বুঝছো এই পর্যন্ত। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তোমরা কিন্তু এগুলো দিবা না, এ বি লিখবা না, কিন্তু আমি বোঝার জন্য কিন্তু এগুলো লিখতেছি। এখন তোমরা লক্ষ্য করো A minus B whole square, তার সূত্র কি? স্কোয়ার, স্কোয়ার বলতে কত এ স্কোয়ার মাইনাস সূত্র কত টু, এ বলতে কত এ, বি বলতে কত টু বি প্লাস বি বলতে কত টু বি, তারপর কি দেব বর্গ মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো কি করলাম, A minus B whole square সূত্র কি লিখলাম এখানে square minus two A B plus B square. এখন তোমরা লক্ষ্য করো এখানে two into A minus two B into সিটা কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেবো two C K two C two C into কত A minus two B plus সির উপর বর্গ মানে কি দেব সি স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এর উপর বর্গ মানে স্কোয়ার মাইনাস এই তিনটা কি করব, এটা একটা, এটা একটা, এটা একটা, কয়টা পদ, তিনটা পদ, অর্থাৎ এটা সব মিলিয়ে কিন্তু একটা পদ, কিন্তু এগুলো কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। দুই দুগুণে চার A B K A B plus এই যে বর্গটা আছে এই বর্গটা দুইয়ের উপরেও আছে আবার বির উপরেও আছে, দুইয়ের উপর বর্গ করলে কত হয় দুই দুগুণে চার, বির উপর বর্গ মানে বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে মাইনাস টু সিটা আছে, এই টু সিটা এ মাইনাস টু বির সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এর সামনে মনে মনে কি আছে প্লাস, প্লাস মাইনাস এ মাইনাস কি করব two C A K two C A minus minus এ কি হয় প্লাস হয় টু বি সি কে, অর্থাৎ দুই দুগুণে কত হয় চার, বিসি আছে বিসি প্লাস সি স্কোয়ার আছে সি স্কোয়ার। আবার আমি এই জায়গাটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো প্লাস মাইনাসে minus two K two C A K C A minus মাইনাসে প্লাস দুই দুগুণে চার, বিসি আছে বিসি, সি স্কোয়ার আছে সি স্কোয়ার। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে তেরো নং অঙ্কের অ্যান্সার। সাজিয়ে লিখবো A square plus four B square plus C square minus four A B minus plus four B C minus two C A. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, চোদ্দ নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে চোদ্দ নং অঙ্ক কি দেওয়া আছে, চোদ্দ কি দেওয়া আছে যে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস কত জেড এর বর্গ।
বর্গ। কি করব? থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস কত জেড কি দেব হল স্কয়ার। তার মানে কি দিলাম? বর্গ দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এটাকে কি করব, যে কোনো দুটো পদকে কি করব আমরা একত্রে করব। তোমরা লক্ষ্য করো এখানে কি করব, থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই কে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করলাম, প্লাস কত জেড আছে জেড, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দেব হল স্কয়ার। তার মানে কি হলো তোমরা লক্ষ্য করো এখানে, তোমরা যদি অনেকে মনে করো যে আমি এই দুটোকে একটি করব তাও হবে, কেউ যদি মনে করো এই দুটোকে একটি করবো তাও হবে। আমি এই দুটোকে একটি করলাম, যেহেতু এখানে প্লাস আছে আমি প্লাসের সূত্রটা প্রয়োগ করতে পারবো। যদি এই দুটোকে একটি করি তখন আমরা কি করব, মাইনাসের সূত্র প্রয়োগ করতে পারবো। তোমরা যে নিয়মে করো না কেন তোমরা সেই নিয়মেই কিন্তু অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো তোমরা সেই নিয়মে অঙ্কটার সমাধান করে দিবে ইনশাল্লাহ। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole square. A plus B whole square সূত্র কি? স্কোয়ার, স্কোয়ার বলতে এখানে কত থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই স্কোয়ার প্লাস কত সূত্রের কত টু এ বলতে কত থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই, বি বলতে কত জেড প্লাস বি বলতে কত জেড বর্গ স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো square plus two A B plus B square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি? স্কোয়ার, স্কোয়ার বলতে কত এখানে থ্রি এক্স স্কোয়ার মাইনাস সূত্র কত টু এ বলতে কত থ্রি এক্স, বি বলতে কত টু ওয়াই, বি বলতে কত টু ওয়াই, তারপর কি দেব বর্গ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি আছে, প্লাস আছে না, plus two three X minus two Y into Z কি অবস্থায়, ইন্টু অবস্থায়, টু জেড কে কি লিখবো টু জেড ইন্টু কত থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস জেড এর ওপর বর্গ মানে জেড স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে ইকুয়াল, এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু তিনের উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে। তিনের ওপর বর্গ মানে কি, তিনের ওপর বর্গ মানে কি তোমরা লক্ষ্য করো থ্রি ইন্টু থ্রি, তার মানে তিন তিরিকে নয়, তার মানে কি লিখবো এখানে নাইন এক্স এর ওপর বর্গ মানে এক্স স্কোয়ার মাইনাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে টু থ্রি এক্স আর টু ওয়াই ইন্টু অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স ওয়াই আছে, এক্স ওয়াই প্লাস দুইয়ের ওপর বর্গ করলে দুই দুগুণে চার, ওয়াই এর ওপর বর্গ মানে ওয়াই স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস টু জেডটা থ্রি এক্স মাইনাস টু এর সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেব। এটা থ্রি এক্স এর সামনে মনে মনে কি আছে? প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস, তিন দুকোণে ছয়, জেড এক্স আছে জেড এক্স, প্লাস মাইনাসে মাইনাস, দুই দুকোণে চার, ওয়াই জেড আছে ওয়াই আছে ওয়াই, জেড আছে জেড, প্লাস জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার। এটাই হচ্ছে কি চোদ্দ নংয়ের answer. Nine x square plus কত ফোর ওয়াই স্কোয়ার প্লাস কত জেড স্কোয়ার মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস কত ফোর ওয়াই জেড প্লাস কত সিক্স জেড এক্স। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই চোদ্দ নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? পনেরো নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে যে পনেরো নম্বর অঙ্ক কি দেওয়া আছে, B C plus C A plus কত এ বি এর বর্গ বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, B C plus C A plus A B কি করব হোল স্কোয়ার। তোমরা লক্ষ্য করো এখানে B C plus C A plus A B কি দিলাম, হোল স্কোয়ার দিলাম। এখন তোমরা যদি এখানে আর একটা কিন্তু সূত্র আছে,
আছে।
A plus B plus C whole square, এরও কিন্তু একটা সূত্র আছে, কিন্তু তোমরা এই সূত্রটাও জানো না। তোমরা যখন অষ্টম শ্রেণীতে উঠবে তখন তোমরা অবশ্যই এই সূত্রটা শিখবে। তারপরও আমি লিখে দিচ্ছি এটার সূত্র কি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্র দিয়েও কিন্তু এই অঙ্কটার সমাধান করা যাবে। তখন কি হবে, লাইনগুলো একটু ছোট হবে, কিন্তু তোমরা যেহেতু এই সূত্র জানো না, তোমরা এই দুটো সূত্র জানো, আমরা এই সূত্র দিয়েই কি করব, অঙ্কটার সমাধান করব। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা বিসি প্লাস সি এ কে একত্রে করতে পারো অথবা সি এ প্লাস এ বি কেও কিন্তু একত্রে করতে পারো। তোমরা যেহেতু এখানে সবগুলোই কি আছে, প্লাস অবস্থায় আছে, যে কোনোটাকেই যে কোনো দুটাকেই আমরা কি করতে পারি, অ্যাড করতে পারি। তোমরা লক্ষ্য করো এখানে বিসি প্লাস কত সি এ, এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে নিলাম, প্লাস কত এ বি আছে এ বি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দেব, হোল স্কোয়ার।
তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো, এটা সম্পূর্ণটাই হচ্ছে মনে মনে এ, এটা সম্পূর্ণটাই মনে মনে B, A plus B, A plus B, A plus B whole স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. তার মানে কি করবো তোমরা লক্ষ্য করো, এখানে এ স্কোয়ার বলতে কত? বিসি প্লাস কত? সি এ স্কোয়ার প্লাস কত সূত্রে কত? টু এ বলতে কত? বিসি প্লাস কত? সি এ ইন্টু কত? এ বি প্লাস কত? এ বি, তারপর কি দেব? বর্গ। তার মানে কি দাঁড়ালো? Square plus two A B plus কত? B square. এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, কি দাঁড়ালো? A plus B whole square. তার সূত্র কি লিখবো? এ স্কোয়ার প্লাস সূত্রে কত? টু এ বলতে কত? বিসি, বি বলতে কত? সি এ, বি বলতে কত? সি এ, তারপর কি দেব? বর্গ প্লাস। এখন তোমরা লক্ষ্য করো, এখানে two A B K two A B গুণ করে দিলাম, থাকে কত? বিসি, বিসি প্লাস কত? সি এ প্লাস, চিহ্ন কি আছে? প্লাস। এখন এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু এর উপরেও আছে আবার বি এর উপরেও আছে, আমরা আলাদা আলাদা করে দেব। এর উপর বর্গ মানে এ স্কোয়ার, বি এর উপর বর্গ মানে বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো, এই যে বর্গটা আছে, এই বর্গটা বি এর উপরেও আছে, বি এর উপর বর্গ করলে বি স্কোয়ার, সি এর উপর বর্গ করলে সি স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো, এই যে টুটা আছে এবং বিসি আছে এবং সি আছে, কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে। Two K two A K A B K B, C R C গুণ করলে কি হয়? সি স্কোয়ার হয়। তার মানে কি দাঁড়ালো? Two A B C square plus এই যে বর্গটা আছে, সি এর উপরেও আছে সি স্কোয়ার, এর উপর বর্গ মানে এ স্কোয়ার প্লাস এখানে টু এ বিটা কি অবস্থায় আছে? বিসি প্লাস সি এর সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেব। প্লাস প্লাসে plus two K two A K A, B R B গুণ করলে B square, C K C plus প্লাসে কি হয়? প্লাস হয়। টু কে টু এ আর এ গুণ করলে কি হয়? এ স্কোয়ার, বি আছে বি, সি আছে সি, প্লাস এ স্কোয়ার আছে এ স্কোয়ার, বি স্কোয়ার আছে বি স্কোয়ার। এটাই হচ্ছে কি পনেরো নং অঙ্কের answer. B square C square plus সাজিয়ে লিখতে পারি C square A square plus A square B square plus two A B C square plus two A B square C plus two A square B C. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো, এখানে কি করব? ষোলো নং অঙ্কের সমাধান করব।
ষোলো নং অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে ষোলো, যে টু স্কোয়ার প্লাস কত টু বি মাইনাস কত সি স্কোয়ারের বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে টু স্কোয়ার প্লাস কত টু বি মাইনাস কত সি স্কোয়ার, তারপর কি দেব হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো two square plus two B minus C স্কোয়ারের বর্গ কত, এখানে সম্পূর্ণটাই বর্গ, এটা কি করতে হবে সম্পূর্ণটা, এটা কি হচ্ছে বর্গ হচ্ছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে একটু সাজিয়ে নিতে পারি, two square plus two B minus C স্কোয়ারটাকে কি করব ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করলাম, two square plus two B আছে two B minus C square আছে সি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করব তারপর কি দেব হোল স্কোয়ার। কেন করলাম এটা, যেহেতু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, যদি আমরা যে two square plus two B কে নেই তখন কি করব মাইনাসের সূত্র প্রয়োগ করব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এটা হচ্ছে যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো এখানে, এটা হচ্ছে মনে মনে এ, এটা হচ্ছে মনে মনে বি, তার মানে কি দাঁড়ালো A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি তোমরা জানো, তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole square. তার সূত্র কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus two B plus B square, অর্থাৎ টু স্কোয়ার তারপর কি দেব বর্গ স্কোয়ার প্লাস সূত্রে কত টু এ বলতে কত টু স্কোয়ার বি বলতে কত টু বি মাইনাস কত সি স্কোয়ার, ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব, অর্থাৎ A square plus two A B plus B square, B বলতে কত টু বি মাইনাস কত সি স্কোয়ার, তারপর কি করব হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো এ স্কোয়ার প্লাস সূত্রে কত two A B plus B square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু দুইয়ের উপরেও আছে, দুইয়ের উপর বর্গ করলে কত হয় টু ইন্টু টু, তার মানে দুই দুকোণে চার হয়। এখানে কি লিখবো ফোর লিখবো। এ স্কোয়ারের উপর বর্গ, এ স্কোয়ারের উপর বর্গ, তার মানে এ স্কোয়ার ইন্টু এ স্কোয়ার, তার মানে কি লিখবো তোমরা লক্ষ্য করো এই এ এই এ একটা নিলাম এ, গুণের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তার মানে টু যোগ কত টু, তার মানে দুই দুকোণে কত হয় চার হয়, অর্থাৎ দুই দুকোণে কি করতে পারি চার করতে পারি, একবারে লিখতে পারি কি A to the power four, A to the power অর্থাৎ দুই দুকোণে চার প্লাস দুই দুকোণে কত হয় চার, স্কোয়ার আছে square into two B, two B minus কত সি স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. তার সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? Square minus two A B plus কত? B square. তার মানে কি লিখবো? এ স্কোয়ার বলতে কত? টু বি স্কোয়ার মাইনাস সূত্রে কত? টু এ বলতে কত? টু বি, বি বলতে কত? সি স্কোয়ার প্লাস বি বলতে কত? সি স্কোয়ার, তারপর কি করব? বর্গ। তার মানে কি দাঁড়ালো? Square minus two A B plus কত? B square equal four into A to the power four. এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস ফোর স্কোয়ারটা টু বি মাইনাস সি স্কোয়ারের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেব। প্লাস এটার সামনে মনে মনে কি আছে? প্লাস আছে, প্লাস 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 ফোর চার দুকোণে কত হয়? আট হয়। স্কোয়ার আছে স্কোয়ার, বি আছে বি, প্লাস মাইনাসে মাইনাস ফোর কে ফোর, স্কোয়ার কে স্কোয়ার, সি স্কোয়ার আছে সি স্কোয়ার, প্লাস দুইয়ের উপর বর্গ মানে দুই দুকোণে চার, বির উপর বর্গ মানে বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো মাইনাস দুই দুকোণে কত হয়? চার, বি আছে বি, সি স্কোয়ার আছে সি স্কোয়ার, প্লাস দুই দুকোণে কি করব? চার করব, তার মানে C to the power four. এটাই হচ্ছে কি ষোলো নংয়ের answer, four into A to the power four plus eight square B minus four square C square plus four B square minus কত? Four B C square plus C to the power four. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা হচ্ছে এই পর্যন্ত বুঝছো। তোমাদের সর্বশেষ কথা বলি, এই সূত্র দিয়েও কিন্তু অঙ্কটার সমাধান করা যায়। তো তোমরা যেহেতু সবেমাত্র ক্লাস সেভেনে পড়তেছো, তাই তোমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করলে একটু হলেও, এই সূত্রটা যেহেতু তোমাদের মুখস্থ করা একটু জটিল টাইপের হবে, তাই তোমরা এই দুটো সূত্রই খুবই মনোযোগ সহকারে পড়বা এবং মনে রাখবা। এই সূত্র দিয়ে তোমরা বাকি অঙ্কগুলোর ইনশাল্লাহ সমাধান করে দিও। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে ইনশাল্লাহ পরের পর্বতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।